বেহাল দশা নাকি নিয়া?
স্কুল যা হবে।
Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি তো ভালোই আছি। তো শুভ অক্ষয় তৃতীয়া। এটা হচ্ছে অক্ষয় তৃতীয়া দিনের ভিডিও, যেটা ছিল আমার ভাসুরের দোকানের আর কি পুজো অক্ষয় তৃতীয়া উপলক্ষে। তো সেখানে যাওয়ার জন্যই রেডি হয়ে নিয়েছি। তো চলো এখন বেরিয়ে পড়ি। আর ঘড়িতে তখন বাজছিল সাড়ে দশটা। এদিকে যে পিউ, আমার ননদ, এরা সবাই বসেছে। এইদিকে আমি, দি আর নিয়ে আছে। এই যে দেখো, এই রাস্তাটা আমার অনেক বেশি ভালো লাগে। একদিন হাঁটতে হাঁটতে এত দূর চলে এসেছিলাম আমরা, আমি, পিউ আর পিউর দিদি। যাই হোক, তো এইখান দিয়ে যাওয়ার সময় ভিডিও করলে বেশ ভালো লাগে দেখতে। আর এইখানে একটা মেলা হচ্ছিল, যেটাকে বলে দুঃখিনীর পাট। এটা গড়, এই গড়ের উপরে ঠাকুর আছে, শিব ঠাকুর, সেখানে মেলা হচ্ছিল। ফাইনালি আমরা দোকানে পৌঁছে গিয়েছি। আর এই যে এটা হচ্ছে ননদ, ওকে বলছি তাকাতে, ও ও অন্যদিকে তাকাচ্ছে। আর এটা হচ্ছে দাদার দোকান, ওষুধের দোকান। এই যে দেখো কি চড়া রৌদ্র, আর চারপাশটা ফাঁকা বলে অনেক বেশি রৌদ্র দেখা যাচ্ছিল।
এই দা, টাটা করো তো সবাইকে। টাটা করতে পারো? পারো টাটা করতে? কোথায় এসেছো তুমি? বাবার দোকানে? কোথায় যাচ্ছি আমরা? দোকান, আমরা দোকান যাচ্ছি। ওইদিকে কি কিনবে? কি কিনবে বলো? পিউ কই? তুই আড়ালে কেন পিউ? আমরা দোকান দোকান ঘুরে বেড়াচ্ছি। ফিক্সড রেট, দয়া করে বাকি নেবেন না, ঠিক আছে?
আমি নিমুও নি।
বল, নিবো বল। ওই জর্জেটের ওটা ভালো লাগছে।
মোক তো আর কয় নাই যে বলে তুই মোক ভিডিও বানাইতে মুই এলে টাকা দিম, তাহলে কলুম হয় যে নিম। আর কলুম।
এই একটা জামা কাপড়ের দোকানে এসেছি, যেখানে আমার যা আর কি জিনিসপাতি নেওয়ার জন্য এসেছিলো, বাট আমি অনেকগুলো জিনিস নিয়ে নিয়েছি। এই যে দেখো, এই দুটো নাইটি ট্রাই করছিলাম, মানে দুটো কালার কোনটা পছন্দ করব বুঝতে পারছিলাম না। আর ফাইনালি আমিও কিছু জিনিস নিয়ে নিয়েছি। I think আমি বেশি কিছু নিয়েছি, তো বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো। আর এখানে পুজোর জোগাড় যন্ত্রণা শুরু হয়ে গিয়েছে, ঘটে জল ভরা হচ্ছে।
এখানে জল ভরছে ঘটে। এই যে ব্রাহ্মণ মশাই চলে এসেছেন।
হ্যাঁ,
নিয়া নিয়া নিয়া, চপি বাড়ি পালাই।
হ্যালো, হ্যাঁ, কার সাথে ফির কনফারেন্স করলু?
যাও বাড়ি যাবো, বাড়ি যাই।
মালি দাদা।
দাদার দোকানের পাশেই একটা চায়ের দোকান আছে, যেখান থেকে চা পান করার জন্য চলে গিয়েছিলাম আমি আর পিউ। আর ওইখানে দেখো এই মিনিটা শুয়েছিল, মানে ঘুমিয়েছিল, এত কিউট দেখতে লাগছিল, ওই জন্য একটু ক্যাপচার করে নিলাম। পিউ এখানে ধূপদানিটা সাজাচ্ছিল, আর এইদিকে কিন্তু পুজো শুরু হয়ে গিয়েছে।
ওম গাং গণেশায় নমঃ। একদন্ত মহাকায় লম্বোদর গজানন বিঘ্ননাশ পরম দেবং গণনাথ প্রণমাম্যহম। ওম গং গণেশায় নমঃ।
এই নিয়া নিয়া, ওই
ধূপ দীপ নৈবেদ্য সমর্পয়ামি। ওম গণেশাদি পঞ্চদেবতা।
মুখের বিনিয়োগ। ও অপবিত্র পবিত্র বা সর্ববস্থাং গত বা
এখন আমরা দেব হচ্ছে পুষ্পাঞ্জলি, ওই জন্য শান্তি জল ছেটানো হচ্ছে। আমিও না
ওম নমো।
আসবে আসবে।
খেয়েছিলাম।
যে পুজো দেওয়া শেষ, এখন যাচ্ছি বাড়ি। গরমে বেহাল দশা নাকি নিয়া?
মোর বলে সময় নাই, দুইটা বাজে দেখতো স্কুল যা হবে,
পিউ এইচএস পাস করে ফেলেছে। হ্যাঁ, পিউ যাবে রেজাল্ট আনতে।
তার জন্য রেজাল্ট আনি চাই। মার মোর একেবারে অবস্থা শেষ।
আর পিউ পার্টি দেওয়ার নাম করে না। পার্টিটা কবে?
পাটি খাই মাছি পাটা খাবি না, আজকে তাহলে পাটা খাই আমি বিয়ে বাড়ি।
রবিবার। রবিবার
কালকে না খোয়ালো মিষ্টি খোয়ালো মিয়া, দুইটা মিষ্টি গেছে
হচ্ছে। আরো মিথ্যা কথা। এই হয়েছে হয়েছে, ওটা একটা আমার ভাগের ছিল,
আর একটা তোমার বাগে খাইছে, আজকে ওরা দিবে একটা।
বাজে কথা বলিস না। আর এই যে হচ্ছে দীপায়ন, এখানে আসছে নন্দিনী। এখন আমরা যাবো বাড়ি।
ওরে নন্দিনী তাড়াতাড়ি।
বাড়ি চলে এলাম। বরটা আমার অসুস্থ হয়ে গেছে কালকে বিয়ে বাড়িতে খেয়ে। তাকাও দেখি, চোখ মুখ উল্টে গিয়েছে। আহা শোনা গো আমার। তো বাড়ি চলে এলাম, একদম এত ধুলো ছিল, একদম ভর দুপুর। যাই হোক, তো চলো ব্লগটা এন্ড করছি। তার আগে দেখিনি যে কী কী নিলাম। ফার্স্টে দেখা এই যে সংসারের জিনিস, মিল্ক পাউডার অনেকগুলো নিয়ে নিয়েছি, আর হচ্ছে সন্দক লবণ, আর একটা হচ্ছে পাউরুটি। এই যে দেখো কী কী নিলাম, চলো এক এক করে দেখাই। এটা হচ্ছে মিস্টার হাজব্যান্ডের জন্য, নাও। এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের জন্য, এই যে কালারটা বেশ ভালোই লাগলো আমার। এটা হচ্ছে আমার জন্য, এটা হচ্ছে মায়ের জন্য, আর এটাও আমার জন্য। এখানে ব্রাইট দেখাচ্ছে, বাট এতটাও ব্রাইট না, একটু ডিপ রেড যেটা হয় সেটা আর কি। তো তোমরা যদি এটা দেখতে চাও পরে খুলে তোমাদেরকে দেখাবো। চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি।